ইংল্যান্ডে কোরবানি দিলেও অনেক সময় ঈদের দিন কোরবানির মাংস ভাগ্যে মিলে না, কারণ ইংল্যান্ডে ব্যক্তিগতভাবে বাসা বাড়িতে কোরবানি দেওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেককে দোকানে গিয়ে অর্ডার প্রদান করতে হয়। পরবর্তীতে স্লটার হাউসগুলোতে সেটি কোরবানি হওয়ার পর দোকানগুলোতে বিতরণ করা হয়। আজকে কোরবানির ঈদের দিন সন্ধ্যা প্রায় 8টারও বেশি বাজে। আমার পেছনে যে লরিটি দেখছেন, এইমাত্র লরিটি এসেছে স্লটার হাউস থেকে। যারা কোরবানির অর্ডার করেছেন, বিভিন্ন দোকানে দোকানে এই ভেড়িগুলো সরবরাহ করা হবে।
আমরা 3 ঘন্টা ড্রাইভ করি আইছি, ওইখানে আমরা জামাত পড়ছি, ঈদের নামাজ পড়িয়া বাক্সটন, ওইখানে আমরা জামাত পড়ছি, ঈদের নামাজ পড়িয়া জবো করিয়া এখন আনছি। এর আগ পর্যন্ত কোনো চান্সও নাই টাওয়ার হ্যামলেট বা নিউহাম কুরবানির ভেড়ি গরু হামাইবার।
এখন কি করবেন এগুলো? কোথায় কোথায় দিবেন?
এখন আমরা তো ওই গ্রোসারি হাটে দিতেছি, আর অন্য অন্য শপাইনতে যারা অর্ডার নিছি, ওরার ডেলিভারিটা আমরা পৌঁছাইয়া দিব।
আচ্ছা, তাহলে কয়টা বাজতে পারে?
8টা, 9টা, 10টা এরকম হইতে পারে ভাই।
ইংল্যান্ডে এবার একটি ভেড়ির কোরবানির দাম পড়েছে 300 পাউন্ড থেকে 350 পাউন্ডের মধ্যে। স্লটার হাউসগুলো লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহরে রয়েছে। তাই কোরবানির মাংস দোকানে দোকানে ডেলিভারি দিতে অনেক সময় গভীর রাত পর্যন্ত হয়ে যায়। এই যে এগুলার ওজন কত হইতে পারে এক একটা যেগুলো দিচ্ছেন?
ভাই, এটা সবগুলা 35 প্লাস, 40 কেজি, 50 কেজি, 35 কেজি, 38 কেজি ওলাখান।
কোনো ফিক্স নাই?
না, ফিক্স নাই। বাট আমরা দোকান থেকে সকলটা লইছি 35 প্লাস। এর জন্য ল্যাম্ব হইল গিয়া 25।
ল্যাম্ব কত কেজি হয় ভাই?
এখন এই ল্যাম্ব বা ভেড়িগুলো দোকানে স্লাইস করে কাস্টমারদেরকে দেয়া হবে।
প্রায় 12-13 জন লোকে আমরা কাজ করলাম। শিপ আছে প্রায় 40টার মতন কাটি লাইছি, আরও 60টার মতন রইছে। শিপ কাটা করিলে আশা করি যে রাত 2টা 2:30টার ভিতরে ইনশাল্লাহ শেষ করি লাইমু সব।
আমি এখানে আসলে একটা ল্যাম্ব কোরবানির জন্য দিয়েছিলাম। ওনারা খুব সহজেই আজকে ফোন করে বলল যে নিয়ে যান। উনি আমার বন্ধু মানুষ, বরকত ভাই, প্লাস আমাদের বন্ধু দিচ্ছেন, সবাই মিলে ইনশাল্লাহ আমরা খুশি। আমরা তো আর দেশে সেই আমেজটা পাই না।
কাস্টমাররা মাংস পেতে পেতে গভীর রাত, এমনকি এর পরের দিনও হয়ে যায়।
আমাদের সবচেয়ে নিম্ন ইয়ে রাখছি আমরা 300 রাখছি, 35 প্লাস ভেড়ি আমাদের বড় ভেড়ি। আর আলহামদুলিল্লাহ, এবার কোরবানিটা অনেক নাইস, গুড, শিপগুলো অনেক নাইস, সুন্দর।
যারা ভেড়ি কোরবানি দিয়েছেন তারা ঈদের দিন দেরিতে হলেও পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা গরু কোরবানি দিয়েছেন তারা বললেন ঈদের 2 দিনও লাগতে পারে কোরবানির মাংস পেতে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।